আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। দেখতে পাচ্ছেন আমি ঠান্ডা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি দাওয়াতে। সবাই অলরেডি সেখানে রান্না বান্না করতেছে। আমি দোকান বন্ধ করে যাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারদিকে শুধু অন্ধকার। এখন আমি kalatia পুলিশ ফাঁড়ি গেটের সামনে, ডান পাশে আছে আমাদের kalatia পল্লী অফিস, যেখানে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়। তার পাশ দিয়ে এখন আমি ওই পারে যাব। ছোট্ট একটি খাল এর উপরে বাঁশের সাঁকো পার হয়ে ওই পারে যাব, যেখানে ওরা রান্না বান্না করতেছে। দেখতে পাচ্ছেন বাঁশের সাঁকোর উপর দিয়ে আমি এখন হেঁটে হেঁটে যাব। বাঁশের সাঁকোর অবস্থা অনেক খারাপ, ভয়াবহ। চারপাশে প্রচুর অন্ধকার। এরই মাঝখান দিয়ে আমি যাচ্ছি সাঁকো পার হয়ে, কেউ নেই আমার সাথে। দেখতে পাচ্ছেন শুধু অন্ধকার অন্ধকার। আর সাঁকোটাও অনেক খারাপ, ভাঙাচোরা। অনেক সাবধানে পার হয়ে যাচ্ছি ওই পারে। ওই যে দেখা যাচ্ছে লাইট, সেখানে ছাদের উপরে ওরা রান্না বান্না করতেছে। আমি এখন বাড়ির সামনে এসে পড়েছি। এখন এই পর্যন্তই ভিডিও, নেক্সট ভিডিও নিয়ে আসতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।